ওই দূরে সূর্য উঠতেছে। আর ঢাকা চিটাগাং হাইওয়ের সবচেয়ে সুন্দর দৃশ্য হইতেছে, আপনি ঢাকা চিটাগাং হাইওয়েতে ক্রুজ করতেছেন, পাহাড়ের ফাঁকা দিয়ে সূর্য উঠতেছে। আরে এটা দেখতে, আর এই টাইমটাতে এত ঠান্ডা একটা মৃদু বাতাস থাকে যেটা গায়ে লাগলে আরে ব্লক করতে গেলে আমরা খালি বইরা দেওয়া জায়গা। এই মৃদু বাতাসটা এত ভাল লাগে। যদিও একটা ব্যাড বাস হইতাছে এই টাইমে, ভোরের দিকে ট্রাক বাসের প্রচুর প্রেশার থাকে রাতের তুলনায়। ঢুইকো না, এই প্রেসারে গ্যাপ খেলতে মাঝে মাঝে খুব বিরক্ত লাগে গ্যাপে ঢুকতে। যতই ভাবি যে হর্ন দিব না, তাও হর্ন দিতে হয়। আর সূর্যটা উঠতেছে, খুব ভাল লাগতেছে দেখতে, সুন্দর লাগতেছে মাশাল্লাহ। এই ঢাকা চিটাগাং হাইওয়েটা কত সুন্দর লাগতেছে দেখছেন, চারপাশে গাছ, হয়তো রাতের বেলা বৃষ্টি হয়েছে, রাস্তাটা হালকা একটু ভেজা ভেজা ছাপ আছে, আর রাস্তাটা খালি। এই বৃষ্টি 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 শেষ, ভাবলাম বৃষ্টি শেষ, এদিকে দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। না বৃষ্টি নাই, ওই একটু জায়গায় বৃষ্টি হইলো কেন জানি। আর আমরা আরেকটু সামনে গেলেই একটা প্লেস ভাইরাল হয়েছিল না, মানে কি ফুলের গাছ দিয়া রোডটা ঢাকা, ওই রোডটা পাবো একটু সামনে গেলেই। রোডটা যা লাগে। আর Chittagong highway, Dhaka Chittagong highway recently এক বছর হয়েছে মনে হয় কার্পেটিং করছে, রোডটা অনেক স্মুথ, মানে কনস্ট্যান্ট একশো পনেরো বিশ ক্রুজ করা যায় ইজিলি।
তো আগে হচ্ছে মানে আম্মু বলতো বৃষ্টির সময় রোদ থাকা অবস্থায় বৃষ্টি হইলে নাকি ব্যাঙের বিয়ে হয়। এটাকে সূর্য উঠছে, বৃষ্টি হইতেছে, আশেপাশে হয়তো কোনো জায়গায় ব্যাঙের বিয়ের শাদী হইতেছে। ওয়েদারটা কত সুন্দর, মেঘগুলো লাগতেছে একদম পাহাড়ের মতো, আর ওই দূরে পাহাড় দেখা যায়। আমি এজন্যই মানুষকে বলি বাইক নিয়ে বের হইলে প্রকৃতি উপভোগ করা যায়। এদিকে কি হাওয়া টাওয়ার দোকান নাই? ওই কাব্যর হচ্ছে বাইকের সরি চাকার হাওয়া চলে গেছে রেড টায়ারের। এই ফিলটা খুব ভাল লাগতেছে এই সকালবেলা, ঠান্ডা ঠান্ডা একটু বাতাস, একটু পর পর বৃষ্টির হালকা ফোঁটা পড়ে, আবার বৃষ্টি নাই, একটু রোদ। এই এতক্ষণ সূর্য ছিল, সূর্যটা আবার মেঘে ঢাইকা গেছে। আমরা সাজেকে একটা সুন্দর ওয়েদার পাবো। আমার পিছনে মনে হয় হ্যাঁ দীপা। এই যে সামনের এই রোডটা যেটার কথা আপনাদের এতক্ষণ বলতেছিলাম, এই যে উপরে ফুল গাছ, রোডটা উপর থেকে যা লাগে অস্থির। আর আমরা অলমোস্ট বারোয়ার হাটের কাছাকাছি। ইয়ে সাজেক যাইতেছি। ইয়ে এই যে এই ফুলগুলো উপর থেকে, মানে এগুলো কি ফুল বলে আমি জানি না, আপনারা কেউ জানলে আমাকে কমেন্টে জানায়েন। মানে আমি জানতাম, আমি জাস্ট ভুলে গেছি এক্সাইটমেন্টে। যদিও রিসেন্টলি আমি হচ্ছে বান্দরবন ট্যুর মেরে আসলাম, বাট আমার কেন জানি এই ওয়েদারে সাজেকে যেতে খুব ইচ্ছা করতেছিল। এই যে আমার হলুদ ফুল কত সুন্দর, ঢাকা চিটাগাং হাইওয়ে ভোরবেলা। ওই যে আবার সূর্য উঠছে, একটু আগে মেঘে ঢাইকা গেছিল। গ্যাপে হবে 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 জায়গা আছে।